আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে যারা গর্ভধারিণী মা বোনরা রয়েছেন আপনাদের জন্য খুবই উপকারে আসবে। বিশেষ করে যাদের গর্ভ নষ্ট হয়ে যায় বা জিনভূতের কারণে অনেক সমস্যা হয় বা অতিরিক্ত বেদনা থাকে, ওইরকম কোনো সমস্যার মধ্যে যদি আপনি পড়েন তাহলে এই তাবিজটি অর্থাৎ যেটা আপনাদের সামনে দেবো এটা আপনাদের অত্যন্ত উপকার হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এটা সম্পূর্ণ ইসলামিক তাবিজ, এটার উপর আপনি সম্পূর্ণ আস্থা রাখতে পারেন। অর্থাৎ ভরসা অবশ্যই আল্লাহর উপর রাখবেন। আবার যদি আস্থা রাখতে রাখতে এটাকেই আপনি আল্লাহ মনে করেন তাহলে তো আর হবে না। অর্থাৎ এটাকে আল্লাহ মনে করা মানে হচ্ছে এটা যে এটার দ্বারাই এটাই আপনার সব কিছু করে দেবে, ওইরকম কোনো কিছু মত পোষণ করলে এটা শিরিক হয়ে যাবে। এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জিনভূত থেকে এবং আপনার গর্ভ রক্ষার কাজে সব কিছু আল্লাহ তাআলা উসিলা হিসাবে এটার উসিলায় আল্লাহ তাআলা সব কিছু রক্ষা করবেন। এরকম নিয়ত করে এরকম ধারণা অন্তরে পোষণ করে আপনি এটা ব্যবহার করবেন। তো এটা খারাপের কোনো লক্ষণ নেই যে এটার সাথে রাখলে আরও উল্টা ক্ষতি হতে পারে, ওইরকম কিছু ওইরকম কোনো কিছু নেই। ঠিক আছে, এটা যত উপকারিতা আছে আপনি উপকারিতা উপকারিতা পাবেন, ইসলামিক আমলে কোনো ক্ষতির কোনো লক্ষণ নেই। ঠিক আছে, তো যাই হোক, এখন জেনে নেই কী করতে হবে। তো অবশ্যই আপনার স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন। তো এই নকশাটা যদি কোনো স্ত্রীলোকের হামল অবস্থায় অর্থাৎ গর্ভ অবস্থায় পেট বেদনা হয় এবং তাহাতে কষ্ট পায় বা সন্তান নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তবে নিম্নে লিখিত তাবিজটি লিখিয়া তাহার গলায় দিবে। এছাড়া জিন ভূত ও বদনজর জাদু ইত্যাদি নিবারণের জন্য এই তাবিজটি ব্যবহার করিবে। হতে পারে জাদুর কারণে আপনার সমস্যা হতে পারে, অর্থাৎ গর্ভ নাও সঞ্চার হতে পারে বা গর্ভ সঞ্চার হলে আবার সাথে সাথে নষ্ট হয়ে যেতে পারে বা অনেক ঝামেলা সৃষ্টি হতে পারে। তো জাদুটনা অথবা মনে করেন আপনাকে কোনো জিনভূত দেখছে অথবা অন্য কেউ পরপুরুষ বা অন্য কোনো নারী আপনাকে দেখছে, যার কারণে সেও এটা তার বদনজর একটা লেগে যেতে পারে। যাই হোক, মানুষ হোক আর জিন জাতি হোক, যে কোনো বদনজরও দূর হওয়ার জন্য, ঠিক আছে, এটা আপনারা করতে পারেন। কারণ বদনজরের মতো বদনজর যদি লাগে, সন্তান যদি নষ্ট নাও হয়, দুনিয়াতে যদি সন্তান আসে ওই সন্তানের নষ্ট সন্তানের ভূমিকা পালন করবে। ঠিক আছে, ওই সন্তান দিয়ে আপনি সুখী হতে পারবেন না। সেজন্য বিশেষ করে মা বোনরা হচ্ছেন ফ্যাক্টরি। তো যখন আপনাদের গর্ভে সন্তান আসবে, মায়ের যত আসর আছে সব আসর কিন্তু সন্তানের উপরে পড়বে, এটা আপনারা বুঝবেন। তো আপনি হারাম হালাল থেকে হারাম থেকে তো অবশ্যই বাঁচবেন। এমন আমল আমল করবেন, মনে করবেন যে আপনি যেটা করতেছেন ওইটাই হচ্ছে বাচ্চার জন্য ইউনিফর্ম, ওইটাই হচ্ছে বাচ্চার জন্য ক্যাটালগ। মনে করবেন আপনি যেটা করতেছেন সে দুনিয়াতে এসে এরকম কাজ করতে সে আনন্দ পাবে, উৎসাহ পাবে। একজন বড় বুজুর্গ ছিলেন, তো ওনার স্ত্রী খুবই পরহেজগার, দুজনই পরহেজগার। তো দেখা গেল সন্তান হওয়ার পরে ওই সন্তান একটা বড়ই গাছে ঢিল দিছে, অর্থাৎ পরের গাছের বড়ই খেতে চাইতেছে। পরবর্তীতে উনি গিয়ে বললেন, বাসায় গিয়ে বললেন যে আমাদের সন্তান তো এরকম হওয়ার কথা না, তুমি তো সব সময় পরহেজগারি এখতিয়ার করছো, তাহলে এরকম হইল কেন? পরবর্তীতে উনি বলছেন যে আমি একদিন এরকম লোভ সামলাতে পারে নাই, মহিলা মানুষ তো, সেজন্য আরেক এরকম একটা গাছে বড়ই উনি ই করছিলেন, ঢিল মেরছিলেন, যার কারণে ওইটার প্রভাব পড়ছে। এটা সচরাচর বর্তমানে সমাজে আপনারা দেখবেন, মা কি করেন স্টার জলসা দেখেন, অর্থাৎ সিরিয়াল ছাড়া মা কিছু বুঝেন না, সন্তানও কার্টুন ছাড়া কিছু বুঝে না, ভাত খাওয়াতে হলে কার্টুন লাগে, আরও কত কিছু লাগে। কিন্তু আপনি পারলেন না আপনার সন্তানকে এমন আদব কায়দা শিখিয়ে দিতে। আপনি যে জন্মগ্রহণ করছেন আপনাকে এই কার্টুন দেখে খাওয়ানো হয়েছিল? হয় নাই। তাহলে আপনার বাচ্চাকে কেন কার্টুন লাগবে? কারণ আপনিও মোবাইল মোবাইলে আসক্ত আপনি নিজেই, সেজন্য আপনার বাচ্চাও মোবাইলে আসক্ত। তাই গর্ভ যখন সঞ্চার হবে অবশ্যই আল্লাহর আদেশ নিষেধ মানবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, যাতে করে যেটা দুনিয়াতে আসবে সেটা যদি ডাক্তার হয়, দুনিয়াবি শিক্ষায় জাগতিক শিক্ষায় শিক্ষিত যদি হয়, তারপরেও সে ইসলামিক মাইন্ডের হবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক আছে? আর সে আপনি মারা যাওয়ার পরে আপনার কবরের পাশে গিয়ে দোয়া করবে, কবরের পাশে যদি যেতে না পারে ঘর থেকেও আপনার কাছে ইসালে সওয়াব পৌঁছাবে, তো সে আপনার জন্য আমল করবে, আপনার জন্য দান সদকা করবে, যাতে করে আপনি এখানে শুয়ে শুয়েও সওয়াব পান। আর যদি কুলাঙ্গার রেখে যান তাহলে আপনি কবরে শুইবেন তো ঠিকই, ওইখানে শুয়ে শুয়ে আপনি শাস্তি ভোগ করবেন, কারণ সে দুনিয়াতে যতটা পাপ করবে আপনার উসিলায় সে দুনিয়াতে আসছে, আপনি তাকে সঠিক শিক্ষায় শিক্ষিত করেন নাই, সেজন্য একটা পাপ আপনি পাবেন। আর জাহান্নামে যখন কিয়ামতের ময়দান হাসর কায়েম হবে তখন সে আপনার মুখে লাথি দিয়ে আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। মনে করেন আপনি সম্পূর্ণ বেহেশতি হয়ে গেছেন, সব কিন্তু গল্প নয়, এই হাদিস থেকে বলতেছি, আপনি বেহেশতি হয়ে গেছেন, আপনি বেহেশত, আপনার নেকির পাল্লা বাড়ি হয়েছে, সব ওকে। এখন আপনার সন্তান জাহান্নামী, তো আপনার সন্তান এসে আপনাকে বলবে, আল্লাহকে আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে যে কার কারণে, যে মা বাবার কারণে আমি আজকে লাইনচ্যুত হয়েছি, আমি সঠিক শিক্ষা পাই নাই, ওই মা বাবাকে না নিয়ে আমি জাহান্নামে যাব না। তখন আপনি জান্নাত আপনার কনফার্ম, আপনি জান্নাতে যাবেন, কিন্তু কিছু করার নাই, ওই সন্তান আপনাকে নিয়ে জাহান্নামে যাবে, ঠিক আছে? সেই জন্য শুধু দুনিয়া দুনিয়া করিয়েন না, কিছু পরকালীন শিক্ষাও সন্তানকে শিখাইয়েন। পরকালীন শিক্ষায় শিক্ষিত করলে আপনার শয়তানের সবচেয়ে বড় দুঃখ আপনাকে দেবে যে আর অল্প বেতনে চাকরি করবে, পরবর্তীতে আপনাকে কিছু বলবে। দেখবেন এক একজনের যদি পাঁচজন সন্তান থাকে আর চারটা যদি বড় বড় ইঞ্জিনিয়ার হন, চারজন সন্তান বড় বড় লাখ লাখ টাকা মাসে ইনকাম করেন, আর একজন যদি হন হুজুর যার মাসে কোনো ইনকাম নেই, পাঁচ দশ হাজার মসজিদ মাদ্রাসা এতটুকুই, তারপরে ওই ছেলে কখনো অবজেকশন করবে না যে আপনি মা বাবাকে অবজেকশন করবে না। যদি সঠিক মানের শিক্ষা উনি পেয়ে থাকে তাহলে কখনো এটা বলবে না যে চারজনকে আপনারা এরকম করছেন যার কারণে সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আর আমাকে কেন এরকম দিয়ে আমাকে আজকে এই এরকম করতেছেন যার কারণে আমার কোনো ইনকাম নেই, এরকম আপনার সন্তান বলবে না। ওইটাই হচ্ছে একজন আলিমের যোগ্যতা, আর আলিমের নিয়মকানুন, আর আলিমের ভদ্রতা, আর আলিমের সম্মান, ধৈর্য, সবর, ঠিক আছে? বরং আপনার জন্য আরও দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা আমার আমার মা বাবা যে আমাকে দিনী শিক্ষায় শিক্ষিত করছেন, এটার জন্য সে নিজেও আনন্দিত থাকবে, আপনাদের জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করবে, অবজেকশন থাকা তো দূরের কথা, ঠিক আছে? তো শয়তানের ধোঁকায় পড়বেন না, অবশ্যই সন্তানদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করবেন। আমি বলতেছি না যে সবাইকে আপনি আলিম বানিয়ে দেন, সব আলিম হয়ে গেলে দুনিয়া চলবে কেমনে, মনে করেন ডাক্তারি চলবে কেমনে, বা সব সব বিষয়ে থাকবেন, কিন্তু অনেক দেখবেন ডাক্তার অনেক অনেক সাইডে আছেন কিন্তু তারপরে পাঁচ ওয়াক্ত নামাজি। যেমন ঘুষ, ঘুষের নাম শুনলেই পুলিশের কথা স্মরণ হয়, সব পুলিশ পুলিশ কি ঘুষ খায়? না, মানুষের বাচ্চা যে সে তো আর ঘুষ খাবে না। যে ছোটোবেলায় দিনই শিক্ষা পাইছে, ধর্মীয় শিক্ষা পাইছে, সে পুলিশ হয়েছে কিন্তু সে ঘুষ খাবে না, এরকম অনেক আছেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আমাদের সবার সন্তানদেরকে, যেহেতু আমি বিয়ে করি নাই, আমার সন্তান তো হওয়ার এখনো প্রশ্নই উঠে নাই, তারপরেও যে আল্লাহ তাআলা যাদের সন্তান দিবেন বর্তমান বা ভবিষ্যতে সবাইকে যেন নেক সন্তান দান করেন, এমনকি আমরা যেন দিনী শিক্ষায় শিক্ষিত করতে পারি, এই দোয়া প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।